এই রাতটা যেমন চুপচাপ, তেমনই যেন মনটা আজ চুপচাপ। মনে হচ্ছে সব কিছু এলোমেলো, কেউ বুঝছে না, কেউ পাশে নেই। কিন্তু জানো তো, এমন অনেক রাত আসে জীবনে যখন মন খারাপ থাকে, ভেতরে এক ধরনের শূন্যতা কাজ করে। তখন মনে হয় সব কিছু ছেড়ে দিতে ইচ্ছা করছে। কিন্তু ঠিক এই রকম রাতগুলোই আমাদের শক্ত করে তোলে। আমরা যেভাবে দিনের আলোয় হাসি, রাতের অন্ধকারেও ঠিক তেমনই সাহসী হতে হয়, কারণ অন্ধকার চিরকাল থাকে না। এক সময় ভোর হয়, আলো ফোটে। জীবনও ঠিক তেমনই। আজকে কষ্ট হলেও আগামীকাল হয়তো কোনো ছোট্ট সুখ তোমার জন্য অপেক্ষা করছে। তুমি মানুষ, তাই কষ্ট পাওয়া তোমার স্বাভাবিক। কষ্ট পাওয়া মানে তুমি দুর্বল নয়, বরং তুমি অনুভব করতে পারো, ভালোবাসতে জানো। যারা কষ্ট পায় তারা গভীর মানুষ হয়, আরও হৃদয়বান হয়। আজ যেটা তোমার কাছে বড় একটা সমস্যা মনে হচ্ছে, কিছুদিন পর হয়তো দেখবে সেটা জীবনের খুব সাধারণ একটা অধ্যায় ছিল। আমাদের অনেক দুঃখই সময়ের সঙ্গে হালকা হয়ে যায়, আর আমরা আস্তে আস্তে আবার হাঁটতে শিখি। মন খারাপ হলে নিজেকে একটু সময় দাও, গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো, নিজের বুকের ভেতর হৃদয়ের শব্দ শোনো। বলো নিজেকে, আমি ভালো আছি, আমি এই সময়টা পেরিয়ে যাব। নিজেকে ভালোবাসো, কারণ তোমার ভেতরে অসীম শক্তি আছে। তুমি একা নও, এই পৃথিবী এমন অনেক মানুষ আছে যারা তোমার মতোই কষ্টে আছে, কিন্তু তারা লড়ছে। আমরাও লড়ব, আমরা সবাই একা একা একসাথে লড়ছি। রাত গভীর হচ্ছে, হয়তো এখন ঘুম আসছে না, হয়তো চোখে জল আসছে, কিংবা বিশ্বাস করো, এই রাত একদিন গল্প হবে। তখন তুমি নিজেকে নিয়ে গর্ব করবে, কারণ তুমি হাল ছাড়োনি, তুমি টিকে থেকেছো। তাই এখন শুধু একটু চোখ বন্ধ করো আর নিজের কাছে একটাই কথা বলো, আমি আছি, আমি যথেষ্ট, আর আমি ভালো হব।